সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। ভিডিও স্ক্রিনে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে দেশি মাগুর মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা বড় সাইজের দেশি মাগুর মাছের পোনা খুঁজতেছেন চাষ করবার জন্য, তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের মাছগুলো দেখেন, এগুলো কিন্তু এক সাইজের পোনা, কোনো বড় ছোটো নাই। তো আপনারা যদি কেউ এই মাছগুলো নিতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারেন। এবং আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে Imo WhatsApp number দেওয়া আছে, আপনি চাইলে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপেও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর এই মাছগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি। আপনি চাইলে যে কোনো জেলা থেকে মাছগুলো অর্ডার করতে পারবেন এবং সরাসরি আইসাও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা Mymensingh ত্রিশাল ধলা। আপনারা আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনা সর্বোচ্চ কম দামে পেয়ে যাবেন। তো আপনি চাইলে কিন্তু এক সাইজের বাছাই করা মাগুর মাছের পোনা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর আমাদের মাছগুলো কোনো ভাইরাস নেই, 100% ভাইরাস মুক্ত। এই মাছগুলো চাষের ক্ষেত্রে সুবিধা রয়েছে, আপনি চাইলে যে কোনো জলাশয়ে এই মাছগুলো চাষ করতে পারবেন। অনেকে আছেন বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে কিন্তু এই মাছগুলোকে বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন এবং মিক্সর বায়ুও চাষ করা যায়। তো মাগুর মাছের পোনা আপনি যেখান থেকেই ক্রয় করেন না কেন অবশ্যই উন্নত মানের পোনা ক্রয় করবেন, তাহলে কিন্তু আপনি অল্প সময়ে চাষ করে বাজারজাত করতে পারবেন। তো আপনারা যদি কেউ এই মাছগুলো পুকুরে চাষ করেন প্রতি শতাংশে 200 থেকে 250 পিস ছাড়তে পারবেন। তো যারা এই মাছগুলো নিতে চান তারা এখনই যোগাযোগ করুন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে।